হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো যে আমি যে শপিং করতে গিয়েছিলাম সেটা কি কি শপিং করেছি সেগুলা। ফার্স্টেই চলে আসলাম আমার স্লিপারে। আমি এই স্লিপারটি উত্তরা নিগার প্লাজা থেকে পারচেস করেছিলাম। সো অনেক অনেক স্লিপার আছে, আমি আগেই বলেছি, তোমরা চাইলে সেখানে যেতে পারো। সো ফ্রিল্যান্ড থেকে আমি একটা ওয়েস্টার্ন আউটফিট নিয়েছিলাম, আমি তোমাদের আমার গত ভিডিওতে সেটা বলেছি। সো এটা আমি এখন আনবক্স করছি। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা আমাকে জানাবে। সো এইটা আমি ফ্রিল্যান্ড থেকে নিয়েছিলাম, এটা একটা ওয়েস্টার্ন আউটফিট, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। অনেক কালারই ছিল, ব্ল্যাক ছিল, তারপর অ্যাশ কালার ছিল, তারপর অলিভ কালার ছিল, এটা একটু সবুজ সবুজ টাইপের কালার ছিল। এটাই আমি নিয়েছি। এটা কারণ আমি আমি যখন ট্রায়াল দিয়েছিলাম এটাই আমাকে বেশি ফিট করেছে, স্যুট করেছে। সো যাই হোক, এরপর আমি আর কি কি করেছিলাম সেটা বলবো। এইখানে আমি একটা প্যান্ট নিয়েছিলাম, এটার সঙ্গে আমি পারচেস করেছিলাম, এটাও আমি ফ্রিল্যান্ড থেকে নিয়েছিলাম, কারণ সেখানে পর্যাপ্ত পরিমাণে প্যান্ট, স্কার্ফ ম্যাচিং করা করা আছে, যে যেটা নিতে চায় আর কি, যার ইচ্ছে মতো। যাই হোক, এই প্যান্টটা আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং খুবই কমফোর্ট ছিল। এটা যখন আমি পরেছি আমার এত কমফোর্ট লেগেছে, আমি কি বলবো সেটা বলে বোঝানো যাবে না। সো ম্যাচিং করে আমি একটা স্কার্ফ নিয়েছিলাম। স্কার্ফটা অনেকটা কেমন যেন একটা তাঁত তাঁত টাইপের ছিল, কিছুটা ডলার বসানো ছিল। সো এটা সেম সেম কালার ছিল আর কি আমার ড্রেসটার সঙ্গে। আর শুধু প্যান্টটাই আমি ব্ল্যাক নিয়েছিলাম, কারণ ওটার সঙ্গে ওই কাজটার সঙ্গে ব্ল্যাকটাই আসলে যাচ্ছিল। সো এরপরে চলে আসলাম স্বচ্ছ সুভার প্যান্ট নিয়েছিলাম আমি, জিন্সের প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছিলাম। এটা হলো সুভার, আর আগেরটা ছিল স্বচ্ছর। যেহেতু আমরা একটা প্রোগ্রামে যাব, কোন প্রোগ্রামের জন্য আমরা এই ধরনের ওয়েস্টার্ন আউটফিট নিয়েছিলাম আমার বাচ্চাদের জন্য, আমার জন্য, সে প্রোগ্রামটা অবশ্যই অবশ্যই আমি তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর সেটা দেখতে হলে অবশ্যই আমার সব ভিডিওতে থাকতে হবে আমার সঙ্গে রাখিস লাইফস্টাইলে। সো এখন সুভার গেঞ্জি, এই টি শার্টগুলো আসলে সুভার ছিল, দুইটাই অনেকটা হোয়াইটের মধ্যে হয়ে গেছে, কারণ হোয়াইট টি শার্ট আমার মনে হয় ওকে বেশি ফিট করে, তাই হোয়াইটের মধ্যেই দুইটা নিয়েছিলাম। সো এরপর আমি আর কি কি কিনেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সো এরপর আরও আরেকটি গেঞ্জির সেট নিয়েছিলাম, যেটার সঙ্গে প্যান্ট অ্যাটাচ ছিল, এটাও আমি সুভার জন্য নিয়েছিলাম। এর পাশে একটা দেখো ডোরা কাটা ডোরা কাটা টাইপের একটা গেঞ্জি দেখা যাচ্ছে, এটা অবশ্য গেঞ্জি না, ওইটা অবশ্য ছিল একটা ফ্রক টাইপের গেঞ্জি, ওটা স্বচ্ছ ছিল। আর এই গেঞ্জির সেটটাও সুভার ছিল। যেহেতু পিচ্চি মানুষের জিনিসই মনে হয় যে বেশি ভালো লাগে, তাই ওর জন্যই মনে হয় বেশি নেওয়া হয়ে গিয়েছে। সো আর কি কি নিয়েছিলাম এটার সঙ্গে কন্টিনিউ করো। সো এই গেঞ্জিটা আবার স্বচ্ছ ছিল আর কি, সেম সেম দুইজনের একই রকমের ছিল। সো এরপর আর কি কি নিয়েছিলাম আর কি কি কিনেছি সবগুলো একসাথে সুন্দর করে আমি সাজিয়েছিলাম এবং সাজানোর পর তোমাদেরকে দেখিয়েছিলাম। সো এখানে ওর বাবারও একটা গেঞ্জি আছে। সো এই গেঞ্জিটা একটু ব্র্যান্ডেড গেঞ্জি ছিল, সে আসলে ব্র্যান্ডেড গেঞ্জিটাই বেশি পছন্দ করে, কারণ ওই ফেব্রিক্সগুলো অনেকটা সফট হয় এবং পরতেও মনে হয় যে খুব বেশি একটা আরামদায়ক, আমার মনে হয় আর কি। ভাই এত টাকা দিয়ে গেঞ্জি কিনে আরামদায়ক না হলে কি আর কিনতো, আমার এই রকমেরই ধারণা। আমি আসলে তো আর পরে দেখি না ওর গেঞ্জি, ও আসলে বলে আর কি যে না গেঞ্জির কাপড়টা অনেক সফট, ফেব্রিকটা অনেক ভালো। এবং সবচেয়ে বড় কথা এটা কিসের গেঞ্জি ছিল, ড্যাজলর না কি একটা গেঞ্জি ছিল, কারণ ছেলেদের জিনিসের প্রতি তেমন একটা আমার আইডিয়া বা ধারণা আমার নাই, ওর বাবাই যেহেতু কিনেছে সো আমি সেটা বলতে পারবো না। ও আর কি বলে আর কি যে এই গেঞ্জির ফেব্রিকটা অনেক সফট, পরে আরাম পাচ্ছি, এই সেই অনেক কিছু বলে। সো যাই হোক, সবাই ভালো থাকবে।